হ্যালো everyone, সকাল সকাল দেখো মাংস নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। এটা শনিবারের ভ্লগ, তো ও কাজে যাবে, সেই জন্য ও সকাল সকাল আমাদের বাড়িতে যে মানে দেশি মুরগি ছিল তোমরা দেখেছো, সেই মুরগিটা নিয়ে চলে এসেছে, এই বাড়িতে রান্না হবে। আর টিফিনে মা এখানে রুটি তরকারি করেছিল, আর সাথে ছিল দই, তোমার দাদাভাই আসার সময় নিয়ে এসেছিলো। আর মাংসটা বলা হয়েছিল যে সানডেতে করবে, তো আমিই বললাম আর বাসি করো না, টাটকা টাটকা করে ফেলো, খেতে আরও বেশি ভালো লাগবে। তো মা দেখো একদম লাল লাল ঝাল ঝাল করে এখানে মাংসটা কষিয়ে নিচ্ছে। আর তারপর এখানে করা হয়েছিল রাসনা। এত গরম পড়েছিল যে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ইচ্ছা করছিলো, তার মধ্যে বোনেদেরকে পড়াতে এসেছিলো, বোনেদের ইংলিশ স্যার, সেই কারণে আর একটু বানানো হলো, স্যারকেও দেওয়া হবে, আমরাও খাবো। তো এখানে ঠান্ডা ঠান্ডা রাসনা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে মাংসের জাস্ট কালারটা দেখো, প্রেশারে কিন্তু দিতেই হয়, আমিও দিয়েছিলাম বাড়িতে যখন করেছিলাম, দুটো সিটি না দিলে মানে দেশি মুরগি ঠিক গলতে চায় না, অনেকটাই শক্ত হয় দেশি মুরগি খাসির মাংস মতো। তো কালারটা কিন্তু দারুণ এসছে। আর এখানে মেনুতে ছিল ডাল, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, দেশি মুরগি, এই সব মেনু করা হয়েছিল। সেদিনে খাওয়া দাওয়াটা ভালোই যেন বেশ জমে গেছিলো। তো বাই।